খারাপ সময় নাকি সবকিছুই খারাপ যায়। এই মুহূর্তে সাকিব আল হাসান তা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। দীর্ঘ ক্যারিয়ারে বহুবার মন্দ সময়ের মধ্যে যেতে হয়েছে সাকিবকে, আবারও ঘুরে দাঁড়িয়েছেন। England and Wales cricket board বোলিংয়ে ত্রুটি পেয়ে সাকিবকে নিষিদ্ধ করেছেন। এ ধাক্কায় ঘুরে দাঁড়াতে পারবেন তো তিনি? আন্তর্জাতিক ক্রিকেটেও কি নিষিদ্ধ হচ্ছেন সাকিব? এছাড়া আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি সাকিবকে খেলাবে বিসিবি? রাজনৈতিক কারণে দেশে আসার সুযোগ পাচ্ছেন না সাকিব, যে কারণে দেশের হয়ে ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ দেশের মাটিতে খেলার সুযোগ হয়নি। দুই ফরম্যাটকে বিদায় বলা সাকিব ওয়ানডেতে যে ফিরতে পারছেন সেই সম্ভাবনা দেখা যাচ্ছে না আপাতত। বলতে গেলে আন্তর্জাতিক cricket ক্যারিয়ারটাই শেষ হয়ে যাচ্ছে সাকিবের। বাকি ছিল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সেখানে এবার নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে তাকে। ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে সাকিব আল হাসানের বোলিং নিষিদ্ধ করেছে ইসিবি। তাই ইসিবি আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না সাকিব। আইসিসির নীতিমালা অনুযায়ী যদি কোনো বোলারকে জাতীয় cricket ফেডারেশন বোলিং অ্যাকশনে ত্রুটি পান, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আরোপ করবে। আইসিসির আরেকটি নিয়ম বলা আছে, অন্য কোনো দেশের জাতীয় cricket ফেডারেশন নিষিদ্ধ হওয়া সত্ত্বেও খেলোয়াড়কে তার জাতীয় cricket ফেডারেশন ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং চালিয়ে যেতে অনুমতি দিতে পারবে। অর্থাৎ বিসিবি চাইলে সাকিবকে বিপিএল বা অন্য কোনো ঘরোয়া লিগে খেলাতে পারবে। তবে বিপিএলে সাকিবের খেলার সম্ভাবনা নেই বললে চলে। অপরদিকে বিসিবি বাদে বাকিরা ইসিবির দেওয়া সাকিবের বোলিং নিষেধাজ্ঞা মানতে বাধ্য। এমন জটিল এক সমীকরণের কারণে হয়তো আগামীতে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও আর দেখা যাবে না অলরাউন্ডার সাকিবকে। অপরদিকে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের খেলাও অনিশ্চিত বলে মনে করা হচ্ছে, কারণ বিসিবি হয়তো দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে থাকা কোনো ক্রিকেটারকে খেলাতে চাইবে না। Saiful Islam Sunny, Sportsmail twenty four.